Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? খাওয়া দাওয়া সেরে নিয়ে এটা হচ্ছে বিকেলের দিক করে, বিকেলের দিক মানে হচ্ছে সাড়ে তিনটে চারটে এরকম সময় করে আমরা যাচ্ছি একটু মামা শ্বশুর বাড়ি। তোমরা তো জানো আমার মামা শ্বশুর মারা গেছে, তো একটুখানি তত্ত্ব করতে যাচ্ছি। আমরা যাচ্ছি আর কাকিমা, মানে দুটো কাকিমা শাশুড়ি যাচ্ছে। তারপর দেখো আমরা একটুখানি পেট্রোল ভরে নিলাম। পেট্রোল পাম্পে এসে গাড়িতে একটুখানি কম পেট্রোল ছিল, ওই জন্য একটুখানি পেট্রোল ভরে নিলাম, তারপর চলে গেলাম। তো মুষলধারে বৃষ্টি পড়ছে এখন, বুঝতেই পারছো কি অবস্থা। সত্যি এরকমভাবে বৃষ্টি যদি পড়ে না কন্টিনিউ, লং ড্রাইভে যাওয়ার মজাটাই আলাদা, কিন্তু গাড়ি থেকে নামতে খুব কষ্ট এরকমভাবে বৃষ্টি পড়লে। আর আশেপাশে দেখো আমাদের এখানে এত এত বৃষ্টি হয়, যার জন্য দেখো বান চলে এসেছে। দেখে আশা করি বুঝতে পারছো যে কীরকমভাবে জলে ছাপিয়ে গেছে। এদিকটা তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু ওইদিকে আমি বসে নেই, তো এদিকটা তোমাকে দেখিয়ে দিলাম। দুই দিকেই কিন্তু জলে ভর্তি, প্রায় বান চলে এসেছে মনে হচ্ছে। তারপর আমরা যে গ্রামে যাচ্ছি, মানে আমার মামা শ্বশুর বাড়ি, তো দেখো রাস্তাটার অবস্থা দেখো, এত এত ঝাঁকার কি বলবো। তবু চার চাকাতে অতটা ঝাঁকা লাগেনি, বা টোটোতে গেলে না প্রচুর পরিমাণে ঝাঁকা লাগে। তো গুঞ্জা দেখো ক্যামেরা করছে এখন ফোন ধরে, তো ওই জন্য তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম আমি। হ্যাঁ, তারপর এই যে নেমে পড়লাম গাড়ি থেকে, নেমে দেখো এই যে জলে জলে যেতে হবে, কি কষ্ট কি বলবো, মানে গাড়ি থেকে নামতে ইচ্ছে করছে না। আর এই যে হাল দেখো, এত এত জল আর কাদা। আমার গুঞ্জা তো ভয়ে যাচ্ছে না যে কি হবে, পড়ে যায় যদি বাই চান্স। আরে আমারই তো ভয় লাগছে, তো গুঞ্জার তো ভয় লাগবেই, তাই না? স্বাভাবিক এটা। জুতোগুলো না একদম কাদাতে গেঁথে যাচ্ছে, আমি পাটা কোনো রকমে আস্তে আস্তে তুলে নিয়ে আসলাম, বাট ক্যামেরাও করছিলাম, তার সাথে ভয়ও লাগছে ক্যামেরা করতে, যদি বাই চান্স ফোনটা জলে পড়ে যায় কি অবস্থা হয় বলো। তারপর চলে এসেছি, দেখো অনেকেই আছে বাড়িতে, যেহেতু আজকে তিন দিন হচ্ছে, তো সেই জন্য। আর তারপর আসার পর এই যে আমার মামি শাশুড়ি মা একটুখানি ফল মিষ্টি দিয়ে দিল আমাদের খেতে প্লেটে করে। খাবো নাই বললাম, বাট ওরা ছাড়লো না। তারপর আমরা কিন্তু ফল মিষ্টিগুলো একটু খেয়ে নিলাম, তার সাথে তোমাদেরও একটুখানি আমি দেখিয়ে দিলাম ক্যামেরার দ্বারা। তো যাই হোক, চলো এবার বাড়ি ফেরার পালা চলে এসেছে। এসে একটুখানি আর একটা মামাদের বাড়িতে একটু বিলিতি আমরা গাছ আছে বুঝেছো, তো বিলিতি আমরা ভাবলাম পারবো, কিন্তু পারবো কিভাবে, এত এত হনু বসে আছে ছাদে থেকে, যদিও লাগাতে পাওয়া যেত দু চারটে আমরা, কিন্তু এই যে হনুগুলো বসে আছে, আমার তো দেখেই ভয় লাগছে, বাই চান্স যদি ঘাড়ের মধ্যে ঝাঁপিয়ে পড়ে কী অবস্থা হবে বোঝো এইদিকে। আর গুঞ্জাও ভয় পাচ্ছে। তারপর দেখো বৃষ্টি পড়ছে যেহেতু, আমি দুটো গাছপালা নিয়ে এলাম ফুলের লাগাবো বলে ছাদের মধ্যে। আর দেখো কাপড় টাপড় কোথায় তুলেছি আমি, আর গুঞ্জাকেও আমি একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। আর আশেপাশে সত্যি প্রকৃতি প্যাচ পেচে রাস্তাঘাট, আসতে ইচ্ছে করে না গো। তারপর আমি তো তাড়াহুড়ো করে চলে আসলাম, বাড়ি যখন যেতে হবে মনে হয় তাড়াতাড়ি চলে যায়। আর এই যে জল কাদা, অবস্থা খুব খারাপ। তারপর ওই যে দেখো গুঞ্জা, গুঞ্জার বাপির দর্শন তো মিললো এতক্ষণে, কিন্তু কাকিমাদের দর্শন অনেকটা পরে মিলেছে। তো যাই হোক চলো রাত্রিরের দৃশ্যটা তোমাদের একটুখানি দেখিয়ে দিই। রাত্রিরের দৃশ্যটা কি অপূর্ব না লাগে রাস্তাঘাটের, মনে হয় যেন এরকমভাবে সারা রাস্তা লং ড্রাইভ করেই যায়, লং ড্রাইভ করেই যায়, এতটা ভালো লাগে আমার এই রাত্রিরের দৃশ্য দেখতে। তাই তোমাদের সাথেও একটুখানি সেই দৃশ্যটা শেয়ার করলাম। আর গুঞ্জাও বসে আছে আমার পাশে, মানে আমার কোলে বদমাইশি করছে। আর ও তো কি বলতো পিছনে যেতে চাইছে না, আগের বারে দেখলে যে পিছন থেকে উঁকি ঝুঁকি মারছে। আর আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, আমি পাশে বসে আছি, পিছনে কাকিমা শাশুড়িরা আছে।
তো যাই হোক চলো, রাস্তার এই যে পাশে যে লাইটের মতো দেওয়া আছে না, এগুলো দেখতে আরও ভীষণ ভালো লাগে। মানে যখন পুরো অন্ধকার থাকবে একমাত্র তখন এগুলো না সুন্দরভাবে বোঝা যাবে।
কিন্তু গাড়ি এসেই যায় এসেই যায়, আর ভিডিও বানানো আর হয় না।
কিন্তু আমি ভাবলাম ওইভাবে ভিডিও বানাবো।
তো যাই হোক, তোমাদের সাথে যতটুকু।
পারলাম শেয়ার করলাম, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তোমাদের থেকে অনেক সুন্দর সুন্দর ভালোবাসা পাই, কমেন্ট পাই, খুব ভালো লাগে। তো সবাইকে আজকের মতো টাটা।